বন্ধুরা, আজকে আমরা ছন্দে ছন্দে বাংলা ছয় ঋতু শিখব। চলো তাহলে শুরু করি। গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল আমার অনেক ভালো লাগে, কারণ গ্রীষ্মকালে আমি সকালে উঠে এক্সারসাইজ করি। বর্ষাকাল। বর্ষাকাল আমার আরো ভালো লাগে, কারণ বর্ষাকালে আমি জানালা দিয়ে বৃষ্টি দেখি। শরৎকাল। শরৎকাল আমার অনেক পছন্দের, কারণ শরৎকালে যেমন মাঠঘাট কাশফুলে ভরে ওঠে, তেমন আমার মনও আনন্দে মেতে ওঠে। হেমন্তকাল। হেমন্তকাল আমার অনেক ভালো লাগে, কারণ হেমন্তকালে কৃষকের ঘরে ফসল আসে। এ সময় চারপাশ নবান্ন উৎসবে মেতে ওঠে। শীতকাল। শীতকাল আমার খুবই পছন্দের, কারণ শীতকালে ঠান্ডা আবহাওয়ার সাথে চারদিক কুয়াশায় ঢেকে যায় এবং শীতের সকালে আগুন তাপাতে আমার অনেক ভালো লাগে। বসন্তকাল। বসন্তকাল আমার পছন্দের ঋতু, কারণ বসন্তকালে চারদিক ফুলের সুবাসে ভরে ওঠে। সেই সাথে কোকিলের সুমিষ্ট সুর আমাকে মুগ্ধ করে।
Subscribe.